এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই নবম পে-স্কেল বাস্তবায়িত হবে বলেছেন অর্থ উপদেষ্টা। তিনি আরো বলেছেন, আর্থিক চাপ কমাতে সকল সরকারি কর্মচারীদেরকে আয়করের আওতায় নিয়ে আসা হবে। আমরা এই কার্যক্রমকে স্বাগত জানাই। প্রত্যেকটা নাগরিকের উচিত রাষ্ট্রের জন্য আয়কর প্রদান করা, কিন্তু কথা হচ্ছে সরকারি কর্মচারীরা আয়করের আওতায় আনতে হলে কি করতে হবে? এই যে এখন আমরা যে আয়করটা দিচ্ছি, মানে এই নভেম্বরে যেটা শেষ হতে চলেছে, অর্থাৎ 24 এবং 25 অর্থ বছরের জন্য যে আয়কর, সেই আয়করে 3.5 লক্ষ টাকা হচ্ছে নির্দিষ্ট সীমা। অর্থাৎ একজন কর্মচারীর এক বছরের বেসিক এবং দুইটা বোনাস মিলে যদি 3.5 লক্ষ টাকা বরাবর হয়, তাহলে তার শূন্য রিটার্ন দিতে হবে, মানে তার কোনো ট্যাক্স দিতে হবে না, জিরো রিটার্নস। কিন্তু তার যদি এই এক বছরের বেসিক এবং দুইটা বোনাস মিলে 3,50,001 টাকা হয়, তাহলেই তাকে ন্যূনতম 5,000 টাকা ট্যাক্স দিতে হবে। তাহলে এই আওতায় কিন্তু বর্তমানে যাদের বেসিক 25,000 টাকা, তারাও কিন্তু ট্যাক্সের আওতায় পড়ে না। 8,250 টাকা তো দূরের কথা, বর্তমানে যারা 24-25 হাজার টাকা যাদের বেসিক, তারাও ট্যাক্সের আওতায় পড়ে না এবং এই শ্রেণীর কর্মচারীর সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে এই কর্মচারীদেরকে ট্যাক্সের আওতায় আনতে হলে কি করতে হবে? এই কর্মচারীদেরকে যদি ট্যাক্সের আওতায় আনতে হয়, যে সরকারি চাকরিতে ঢোকা মাত্রই তাকে ট্যাক্স দিতে হবে, এর আওতায় আনতে হলে একজন 20তম গ্রেডের কর্মচারীর ন্যূনতম বেসিক হতে হবে 25,500 টাকার মতো। যদি 25,500 টাকা হয়, তাহলে এটার এক বছরে তার বেসিকটা হয় 3,06,000 টাকা এবং এর সাথে দুইটা বোনাস যদি যুক্ত করা হয় তাহলে হয় 3,57,000 টাকা। তার মানে তাকে ন্যূনতম 5,000 টাকা আয়কর দিতে হবে। তাহলে কাজটা কি হলো? যদি একজন 20তম গ্রেডের কর্মচারীও চাকরিতে প্রবেশের সাথে সাথেই তাকে আয়কর রিটার্ন দিতে হবে এবং তাকে ন্যূনতম ট্যাক্স দিতে হবে এবং সরকারের রাজস্ব বাড়বে, যেটা সরকারি কর্মচারীদের উপরে এই বেতন ভাতা বৃদ্ধির জন্য সহায়ক ভূমিকা পালন করবে। এবং এইটা শুধু সরকারি না, বেসরকারি খাতেও কিন্তু তাদেরকেও এই ট্যাক্সের আওতায় তাদেরকে আনতে হবে। এখন আমরা সরকারি কর্মচারীরা দাবি করছি ন্যূনতম 35,000 টাকা বর্তমান জীবনযাত্রার ব্যয় হিসাবে আমরা সবকিছুর জন্য, যেহেতু বিগত 10 বছরে দুইটা পে-স্কেল অতিবাহিত হয়ে গেছে, এই দুইটা পে স্কেলের সময়কে সমন্বয় করে আমরা 35,000 টাকা দাবি করেছি জীবনযাত্রার ব্যয় হিসাবে। কিন্তু যদি সর্বনিম্ন বেসিক 25,500 টাকা করা হয়, তাহলে সরকারি কোনো কর্মচারী ট্যাক্সের বাহিরে থাকবে না, প্রত্যেকটা কর্মচারী ট্যাক্সের আওতায় আসবে এবং সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে। তাই আমরা চাই সকল কর্মচারী যাতে ট্যাক্সের আওতায় আসে এবং ট্যাক্সের আওতায় আনতে হলে তাদের যে বেসিকটা দিতে হবে, সর্বনিম্ন স্কেল যেটা দিতে হবে, আপনারা সেটাই নির্ধারণ করুন। এবং আগামী অর্থ বছরে এই ট্যাক্সের পরিমাণ আরও কিন্তু যে নির্দিষ্ট সীমা সেটা আরও বৃদ্ধি পাওয়ার কথা রয়েছে।
যেমন হচ্ছে 3,75,000 টাকা পর্যন্ত হবে শূন্য রিটার্ন। যদি 3,75,000 টাকা পর্যন্ত হয় তাহলে তাকে কোনো ট্যাক্স দিতে হবে না, কিন্তু 3,75,000 যদি 1 টাকা হয় তাহলে তাকে ন্যূনতম ট্যাক্স দিতে হবে। এবার সরকার মহোদয় আপনারাই নির্ধারণ করুন, যদি সকল কর্মচারীদেরকে ট্যাক্সের আওতায় আনতে হয় তাহলে তাদের সর্বনিম্ন স্কেল কত হওয়াটা জরুরি, কত নিম্ন স্কেল হলে তাদেরকে ট্যাক্সের আওতায় আনতে হবে। দারুণ একটা অফার কিন্তু এটা সরকারের জন্য এবং এটা সরকারি কর্মচারীদের জন্য বিশাল একটা অফার। প্রত্যেকটা সরকারি কর্মচারী যদি এই ট্যাক্সের আওতায় আনতে পারে তাহলে তারা নিজেদেরকে গর্বিত মনে করবে, তার কাছে মনে হবে আমি একজন গর্বিত নাগরিক, আমি রাষ্ট্রের জন্য ট্যাক্স দিচ্ছি। কিন্তু ট্যাক্স দিতে হলে তো তাকে সেই ট্যাক্সের আওতায় ফেলতে হবে। তাই ট্যাক্সের আওতায় ফেলতে হলে তার ন্যূনতম স্কেল 35,000 টাকাই করতে হবে, নতুবা আগামী অর্থ বছরে যে আয়করের যে সীমাটা বৃদ্ধি, মানে 3,75,000, তার চাইতেও উপরে হতে হবে। সুতরাং একজন কর্মচারীর ন্যূনতম স্কেল কত হবে সেটা আপনারাই নির্ধারণ করুন। আমরা সর্বনিম্ন দিয়েছি 35,000 টাকা, এবং 35,000 টাকা যদি সর্বনিম্ন স্কেল হয় তাহলে যে কোনো কর্মচারী হাসতে হাসতে তারা ট্যাক্স দিতে প্রস্তুত। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝেছেন। যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারেকশন করে নেবেন।